আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়ে আলোচনা করব। আমাদের পরীক্ষার মধ্যে দেখে আমরা কি কি আসে, আমাদের হচ্ছে বহু নির্বাচন অভিজ্ঞ আসবে 30, ঠিক আছে? 30টা বহু নির্বাচন থাকবে, প্রত্যেকটা মানে এক করে আমরা হচ্ছে কত 30টা আনসার করতে হবে, 30টাই দেওয়া থাকবে। তারপর সৃজনশীল প্রশ্নের মান আসবে যে কত 50। এখানে 8টা প্রশ্ন থাকবে, আমাদের 5টা আনসার করতে হবে, একটাতে 10 করে, 5টাতে কত 50। এরপর যদি দেখি আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে মান কত করে 20 করে। এই যে 15টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে কত করে 2। আবার এটা টোটাল আমাদের ইয়ে পাবো কত, আমরা 20 পাবো। তাহলে আমরা আজকে জাস্ট এইটুকু দেখবো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা। তাহলে আমরা যদি দেখি যে আমাদের এখানে ইসলাম শিক্ষা আর হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নাম্বারের, জাস্ট এগুলো দেখবো। তাহলে 1 নাম্বার যদি দেখি আসমানি কিতাব সমূহে বিশ্বাসের প্রয়োজন কেন। তারপরে 2 নম্বর হচ্ছে আল্লাহ ক্ষমাশীল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তারপর 3 নম্বর হচ্ছে রিসালাত বলতে কি বোঝায়। 4 নম্বর হচ্ছে আমাদেরকে আকায়েদ বলতে কি বোঝায়। তারপর হচ্ছে 5 নম্বর যদি দেখি আল আসমাউল হোসনা বলতে কি বোঝায়। 6 নম্বর হচ্ছে মিসকিন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। 7 নম্বর হচ্ছে জাকাত বলতে কি বোঝো। এরপর যদি দেখি 8 নম্বর হচ্ছে হজ পালনের মাধ্যমে পাপ মুক্ত হওয়া যায় ব্যাখ্যা করো। তারপরটা হচ্ছে তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করতে হবে কেন। 10 নম্বর হচ্ছে আল কোরআন নাজিল করা হয়েছে কেন। এরপর প্রশ্ন যদি আমরা দেখি 11 তাজবিদ বলতে কি বোঝায়। 12 হচ্ছে ঈদগাম বলতে কি বোঝায়। 13 হচ্ছে দেশপ্রেমী মানের অঙ্গ ব্যাখ্যা করো। 14 হচ্ছে আখলাকের জামিমা বলতে কি বুঝো। আর 15 হচ্ছে দেশপ্রেম বলতে কি বুঝো। এরপর প্রশ্ন যদি দেখি 16 নম্বর মদিনা সনদ কেন প্রণয়ন করা হয়েছিল বুঝিয়ে লিখো। 17 নম্বর হচ্ছে হুদায়বিয়ার সন্ধিকে সুস্পষ্ট বিজয় বলা হয় কেন। 18 নম্বর হচ্ছে বিদায় হজ বলতে কি বুঝো। তাহলে এখন আমরা কি করব, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখব। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল আসমানি কিতাব সমূহে বিশ্বাসের প্রয়োজন কেন। তাহলে আমাদের উত্তরটাই হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে? ইমান বা বিশ্বাসের মৌলিক 7টি বিষয়ের মধ্যে আসমানি কিতাব সমূহ বিশেষ অন্যতম, কারণ আসমানি কিতাব সমূহ হলো আল্লাহ তাআলার পবিত্র বাণী সমষ্টি। এগুলোতে আল্লাহ পাক মানুষের জীবনযাপনের জন্য নানা আদেশ নিষেধ প্রদান করেছেন। এই কিতাবসমূহকে কেউ যদি বিশ্বাস না রাখে তবে সে পূর্ণ মুমিন হতে পারে না। তাই আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস আমাদের একান্ত প্রয়োজন। এরপর 2 নম্বর প্রশ্ন উত্তর যদি আমরা দেখি আল্লাহ ক্ষমাশীল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তাহলে আমরা এটার উত্তর যদি দেখি সুন্দরতম নামসমূহের মধ্যে আল্লাহ ক্ষমাশীল অন্যতম। আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, তিনি সবচেয়ে বড় ক্ষমাশীল। মানুষ অহংকার ও মূর্খতা বশত অন্যায় কাজ করে ফেলে, আল্লাহকে ভুলে যায়। তখন বান্দা যদি তার পাপের জন্য অনুতপ্ত হয় এবং তওবা করে তবে তিনি মাফ করে দেন। বড় বড় পাপীও যদি তওবা করে তাহলে তিনি ক্ষমা করে দেন। এই কারণে আল্লাহ অতি ক্ষমাশীল। তাহলে এটা ছিল আমাদের 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা যদি 3 নম্বর প্রশ্নের উত্তরটা দেখি, এই যে এটা রিসালাত বলতে কি বোঝায়, ঠিক আছে, আমরা যদি এটার উত্তর দেখি, রিসালাত বলতে আল্লাহ তাআলার বাণী, আদেশ, নিষেধ মানুষের নিকট পৌঁছানোকে বোঝায়। আকাইদের বিষয়সমূহের মধ্যে রিসালাত খুবই গুরুত্বপূর্ণ। তাওহীদের পরেই আসে রিসালাত। যারা রিসালাতের দায়িত্ব পালন করে তারা হলেন নবী রাসূল। মুমিন ব্যক্তিকে অবশ্যই রিসালাত ও নবী রাসূলের উপর ঈমান আনতে হয়। তাহলে এটা ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা যদি 4 নম্বরটা দেখি, এই যে এটা আকায়েদ বলতে কি বোঝায়, ঠিক আছে, আমরা যদি দেখি আকায়েদ বলতে কি বোঝায়, আকায়েদ বলতে ইসলামের মূল বিষয়গুলোর মনে প্রাণে বিশ্বাস করাকে বোঝায়। আকায়েদ হলো বিশ্বাসমালা। একজন মুমিন মুসলিমকে আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রতি প্রেরিত রাসূল, আসমানি কিতাব, মালাইকা, তাকদির, আখিরাত প্রভৃতি বিষয়ের প্রতি যথাযথভাবে বিশ্বাস স্থাপন করতে হয়। এই বিশ্বাসের নামে হলো কি আকায়েদ। তাহলে এটা ছিল আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা যদি 5 নম্বরটা দেখি, 5 নম্বরটা হচ্ছে এটা আল আসমাউল হুসনা বলতে কি বোঝায়, ঠিক আছে। তাহলে আল আসমাউল হুসনা বলতে আল্লাহর সুন্দরতম গুণবাচক নামসমূহকে বোঝায়। আসমাউল হুসনা শব্দদ্বয়ের অর্থ সুন্দর নামসমূহ। পবিত্র কোরআনে আল্লাহ অসংখ্য গুণবাচক নামের উল্লেখ রয়েছে। তবে হাদিস শরীফে আল্লাহ তাআলা 99টি গুণবাচক নামের কথা বলা হয়েছে, যেমন আলিম, খাবির, রাজ্জাক, কাদির, সামাদ, রাহিম, রহমান, করিম, মুহাইমিনুন, রাউফুন, গাফফার, হাসিব। এখানে জাস্ট দুটো তিনটে দিলে হবে। ইসলামী পরিবেশে আল্লাহ তাআলার এই গুণবাচক নামসমূহকে একত্রে কি বলা হয়? আসমাউল হোসনা বলা হয়। অবশ্য এত বড় বড় করে লেখার দরকার নেই, পরীক্ষায় গেলে যতটুকু মনে থাকে আর কি অতটুকু দিলেই হবে। অন্তত 5-6 লাইন করে লিখতে হবে দুইয়ের জন্য। আমরা যদি এর পরের প্রশ্নটা দেখি, আমাদের পরের প্রশ্নটা হচ্ছে মিসকিন বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি এটা দেখি, মিসকিন যারা নিঃস্ব, নিজের পেটের অন্ন জোগাড় করতে পারে না এবং অভাবগ্রস্ত থাকা সত্ত্বেও সম্মানের ভয়ে কারও দ্বারস্থ হয় না, তাদের মিসকিন বলে। এছাড়াও মিসকিন সম্পর্কে হাদিস উল্লেখ আছে, যে ব্যক্তি তার প্রয়োজন মোতাবেক সম্পদ পায় না অথচ আত্মসম্মানের ভয়ে সে এমনভাবে চলে যে তাকে অভাবী বলে বোঝাও যায় না, যাতে লোকেরা তাকে আর্থিক সাহায্য করতে পারে। আর সেই সাহায্যের জন্য কারোর কাছে হাতও পাতে না কিন্তু চায়ও না, একে মিসকিন বলে। তা আমরা দেখছি মিসকিন কাকে বলে, ঠিক আছে। আমরা যদি এরপরের প্রশ্নটা দেখি, যেখানে একটা প্রশ্ন আছে জাকাত বলতে কি বোঝো, ঠিক আছে। জাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি অথবা পবিত্রতা। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের সম্পদের নির্দিষ্ট অর্থ গরিব ও অভাবী লোকদের মধ্যে বিতরণ করে দেওয়াকে জাকাত বলে। জাকাত হলো দরিদ্রের অধিকার, এটি আদায় করা ধনীদের উপর ফরজ। যাদের সম্পদ যথেষ্ট আছে, ঠিক আছে, তাদের উপর জাকাত হচ্ছে ফরজ। আমরা এরপর প্রশ্নটা যদি দেখি, এরপর একটা প্রশ্ন হচ্ছে এটা হজ পালনের মাধ্যমে পাপ মুক্ত হওয়া যায়, ব্যাখ্যা করো। তাহলে এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে ইসলামের হজের গুরুত্ব ও ফজিলত অনেক। হজ এমনই একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মানুষের পাপ বা গুনাহকে এমনভাবে দূর করে যেমন আগুন লোহা, সোনা ও রূপার ময়লা দূরীভূত করে তা বিশুদ্ধ করে দেয়। এছাড়াও হজের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বায়তুল্লাহ জিয়ারতে এসে কোনো অশ্লীল কাজ করলো না, আল্লাহর অপছন্দনীয় কোনো কাজে লিপ্ত হলো না, সে গুনাহ বা পাপ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরল যেমন সে পবিত্র ছিল সেদিন যেদিন সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল। আর এভাবে হজ পালনের মাধ্যমে কি করা যায়? পাপ মুক্ত হওয়া যায়। তাহলে প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের এতটুকুই। এরপরটা যদি আমরা দেখি, এই যে এটা তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করতে হবে কেন, ঠিক আছে? তাহলে আল কোরআন তেলাওয়াতের ফজিলত লাভের জন্য তাজবিদ অনুসারে পড়তে হবে। তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করা ওয়াজিব। তাজবিদ অনুসারে কোরআন না পড়লে পাঠকারী গুনাহগার হবে এবং তার নামাজ শুদ্ধ হবে না। তাজবিদ অনুযায়ী কোরআন পড়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আপনি ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করুন, ঠিক আছে? তা আল্লাহর নির্দেশ পালন এবং ফজিলত লাভের জন্য তাজবিদ অনুসারে কোরআন পড়তে হবে। তাহলে এটা উত্তর হচ্ছে আমাদের কতটুকু, এটুকুই। এরপরে যদি আমরা পরের প্রশ্নটাতে যাই, যে এটা আল কোরআন নাজিল করা হয়েছে কেন? তাহলে আমরা যদি দেখি আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য কোরআন মাজিদ নাজিল করেছেন। মানুষ কোন পথে চললে শান্তি পাবে, জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পাবে এবং জান্নাতের পরম সুখ শান্তি লাভ করতে পারবে তা কোরআন মাজিদ থেকেই জানা যায়। অর্থাৎ মানব জাতির সার্বিক কল্যাণের জন্য কোরআন মাজিদ নাজিল করা হয়েছে। তাহলে আমরা পাইছি কোরআন মাজিদ নাজিল করা হয়েছে কেন? এরপর প্রশ্ন উত্তরটা যদি আমরা দেখি, যে এটা তাজবিদ বলতে কি বোঝায়? তাজবিদ বলতে বিশুদ্ধ কোরআন পাঠের রীতিকে বোঝায়। তাজবিদ অর্থ হচ্ছে বিন্যাস করা, সাজানো, সুন্দর করা। ইসলামী পরিভাষায় তাজবিদ বলতে কোরআন মাজিদের প্রতিটি হরফের মাখরাজ ও সিফাত জানা এবং মাদ ও গুন্না আদায় করার নিয়ম জানাকে বোঝায়। উচ্চারণস্থল ও উচ্চারণের বিশেষ নিয়মই হলো তাজবিদ। ঠিক আছে, এরপর প্রশ্ন যদি আমরা দেখি, এই যে এটা ঈদগাম বলতে কি বোঝায়? ঈদগাম অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। এক হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে সন্ধি করে পড়াকে ঈদগাম বলে। তাজবিদের একটি নিয়ম হলো ঈদগাম। ঈদগামের হরফ 6টি। তাজবিদের পরিভাষায় নুন সাকিন বা তানবিনের পর ঈদগামের 6টি হরফ থেকে কোনো একটি হরফ থাকলে নুন সাকিন বা তানবিনের সাথে ওই হরফকে সন্ধি করে মিলিয়ে পড়াকে ঈদগাম বলা হয়। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে ঈদগামের ব্যবহার জানা আবশ্যক। তাহলে ঈদগাম কাকে বলে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন এতটুকুই। এরপর প্রশ্নটার উত্তর যদি আমরা দেখি, আমরা যদি দেখি দেশপ্রেমী মানে রঙ্গ ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি দেশ মানুষকে আশ্রয় দেয়, দেশের আলো বাতাস ও মাটি পানি মানুষের বৃদ্ধিতে সহায়তা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে ভালোবেসেছেন, রাসূলকে অনুসরণ করা ইমানের অনিবার্য দাবি। দেশপ্রেম এই দাবি পূরণ হয়, তাই দেশপ্রেম ইমানের অন্যতম অঙ্গ। আমরা যদি এরপর প্রশ্নটা দেখি, আখলাকে জামিমা বলতে কি বুঝে? আমাদের একটা হচ্ছে আখলাকে হামিদা আছে, ওটা হচ্ছে প্রশংসীয় আচরণ, প্রশংসনীয়, আর একটা হচ্ছে আখলাকে জামিমা। তাহলে আমরা দেখি আখলাকে জামিমা বলতে কি বুঝে? মানুষের হীন ও অশ্লীল আচরণকে আখলাকে জামিমা বলা হয়। আখলাকে জামিমা অর্থ কি? নিন্দনীয় চরিত্র। যে সকল খারাপ কাজ বা আচরণ মানুষকে হীন ও নিন্দনীয় করে তোলে সেগুলোকে আখলাকে জামিমা বা নিন্দনীয় স্বভাব বলে। যেমন অহংকার, ঘুষ, অশ্লীলতা, তারপর হচ্ছে পরশ্রীকাতরতা, ঘৃণা, শৌর্যবৃদ্ধি ইত্যাদি আখলাকে জামিমার উদাহরণ।
এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা তো 100-এ 100। আখলাকে জামিমা, আরেকটা হচ্ছে আখলাকে হামিদা, ঠিক আছে। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, এই যে দেশপ্রেম বলতে কী বোঝায়? দেশপ্রেম বলতে জন্মভূমির প্রতি মানুষের অন্তরে আকর্ষণ এবং ভালোবাসাকে বোঝায়। জন্মভূমির প্রতি মানুষের অন্তরে একটি স্বাভাবিক আকর্ষণ সৃষ্টি হয় এবং ভালোবাসা জন্মায়। জন্মভূমি তথা দেশের প্রতি ও প্রীতি ওই আকর্ষণকেই দেশপ্রেম বলে। দেশের মানুষ স্বাধীনতা ও স্বকীয়তা রক্ষা, ইতিহাস, ঐতিহ্য, প্রথা, রীতি নীতি, ধর্মীয় মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন দেশপ্রেমের অন্তর্ভুক্ত। এরপর যদি আমরা দেখি, এখানে একটা আছে মদিনা সনদ কেন প্রণয়ন করা হয়েছিল বুঝিয়ে লিখো, ঠিক আছে। তাহলে যদি দেখি, রাষ্ট্রীয় ভিত্তি মজবুত করার জন্য মদিনা সনদ প্রণয়ন করা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে রাজনৈতিক নেতৃত্বের অসাধারণ দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। মহানবী রাষ্ট্রীয় সকলের সম অধিকার ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি আইন শাসন প্রতিষ্ঠা করেন। তিনি রাষ্ট্রীয় ভিত্তি মজবুত করার জন্য মুসলমান, খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়ের মাঝে সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি সম্পাদন করেন, আর এই চুক্তি মদিনা সনদ নামে কি পরিচিত। আমাদের পরের প্রশ্ন হচ্ছে যে এই যে এটা হুদায়বিয়ার সন্ধিকে সুস্পষ্ট বিজয় বলা হয় কেন? আমরা যদি দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরি সনে 1400 সাহাবীকে নিয়ে মক্কা অভিমুখে বায়তুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা করেন। মক্কার অদূরে হুদায়বিয়ার নামক স্থানে বাধাপ্রাপ্ত হয়। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মক্কার কাফেরদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। ঐতিহাসিকগণ এটাকে হুদায়বিয়ার সন্ধি নাম বলে আখ্যায়িত করেছেন। পবিত্র কোরআন এই সন্ধিকে ফাতাহুম মুবিন বা সুস্পষ্ট বিজয় বলে, তাই হুদায়বিয়ার সন্ধিকে সুস্পষ্ট বিজয়ও বলা হয়। আমাদের আরেকটা প্রশ্ন বাকি আছে, লাস্ট প্রশ্ন উত্তর যদি আমরা দেখি, বিদায় হজ বলতে কি বুঝো? ঠিক আছে, বিদায় হজ বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শেষ হজকে বোঝানো হয়েছে। ইসলামের দ্রুত প্রসার হওয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে তার কর্তব্য শেষ হয়েছে। মক্কা থেকে হিজরত করার পর তিনি কাফেরদের উমরা পালন করলেও কয়েকবার উমরা পালন করলেও হজ করার সুযোগ পাননি। সেদিক থেকে এটা ছিল তার প্রথম হজ। অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী জীবনে আর হজ করার সুযোগ পাননি বলে এটা ছিল তার জীবনের শেষ বা বিদায় হজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ও শেষ হজ ছিল বিদায় হজ। ঠিক আছে, আমাদের প্রশ্ন এখানেই শেষ।
এতক্ষণ সাথে থাকার জন্য thank everyone.